আপনার পাড়ার রতনবাবু টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হয়ে ভীষণভাবে চিন্তিত। এই রকম পরিস্থিতিতে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব নানা রকম পরামর্শ দিতে শুরু করল। সব রকম পরামর্শ শুনে রতনবাবু স্থির করলেন তিনি একটি গাছের পাতার রস নিয়মিত খাবেন। কিছুদিন এই পাতার রস খাওয়ার পর ম্যাজিকের মতো কাজ হলো। গ্রাম বাংলার এই অবহেলিত পাতা যেমন ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারে, তেমনি প্রচুর জটিল রোগ কমাতে দারুণভাবে সাহায্য করে। নিয়মিত এই পাতা খেলে খাবারের রুচি বাড়ে, পেটের সমস্যা কমে, ওজন কমাতে সাহায্য করে, স্নায়ুতন্ত্র ভালো থাকে, কিডনিতে পাথর সৃষ্টি হতে পারে না। তাই আপনি যদি নিয়মিত এই পাতা আপনার খাদ্য তালিকায় রাখেন তাহলে অনেক জটিল রোগ আপনার ধারে কাছে আসতে পারবে না। আজকের এই ভিডিওতে আমরা জানব তেলাকুচা পাতার উপকারিতা কি, কখন কিভাবে কতটুকু পরিমাণে এটি খাওয়া প্রয়োজন। আপনি যদি এই পাতা চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানান। হে গাইস, আমি রাজু আর আপনি দেখছেন imagine6। সো আর দেরি না করে শুরু করা যাক। গ্রাম বাংলার অতি পরিচিত তেলাকুচার বিজ্ঞানসম্মত নাম হলো কক্সানিয়া গ্র্যান্ডিস। এটি কিউকারবেটিসি ফ্যামিলির একটি গাছ, তবে স্থান বিশেষে এটি নানা রকম নামে পরিচিত, যেমন কুচিলা, তেলা, তেলাকচু, তেলাহচি, কেলাকচু, কুন্দ্রি শাক, বিম্বি ইত্যাদি। এটি গাঢ় সবুজ রঙের নরম পাতা এবং কাণ্ড বিশিষ্ট একটি লতা জাতীয় বহুবর্ষজীবী উদ্ভিদ। বন জঙ্গল, বাড়ির আশেপাশে বা রাস্তার পাশে এটি জন্মে থাকে। অবহেলিত তেলাকুচায় প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন ও ফাইবার পাওয়া যায়। এছাড়াও এতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন আছে। ভেষজ ব্যবহারের জন্য এর পাতা, লতা, মূল ও ফল ব্যবহার করা হয়ে থাকে। সঠিকভাবে এটি ব্যবহার করলে প্রচুর উপকারিতা পাওয়া যায়, যেমন ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। বর্তমানে টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্তের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে এবং ভয়ঙ্কর আকার ধারণ করছে। রক্তে গ্লুকোজের ভারসাম্য নিয়ন্ত্রণ করে ইনসুলিন নামক হরমোন। এই হরমোনের ভারসাম্য নষ্ট হলে আমরা টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকি। তবে এক্ষেত্রে তেলাকুচা দারুণভাবে সাহায্য করে, কারণ এটি প্রাকৃতিক ইনসুলিন নামে পরিচিত। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য তেলাকুচার কাণ্ডসহ পাতা থেতো করে রস তৈরি করে নিন। প্রতিদিন সকাল ও বিকেলে এই রস হাফ কাপ পরিমাণ সেবন করুন। এছাড়াও তেলাকুচার পাতা রান্না করে খেলে ডায়াবেটিস রোগে উপকার পাওয়া যায়। ওজন কমাতে সাহায্য করে। দেহের অতিরিক্ত ওজন নানা রকম সমস্যার কারণ হতে পারে, তাই ওজন নিয়ন্ত্রণে রাখা খুব প্রয়োজনীয় বিষয়। এক্ষেত্রে তেলাকুচা দারুণভাবে সাহায্য করতে পারে, কারণ এতে প্রচুর পরিমাণে থায়ামিন থাকে, যা পরিপাক ক্রিয়াকে সহজ করে এবং তেলাকুচা প্রোটিন ও চর্বি ভাঙতে সাহায্য করে। তাই নিয়মিত তেলাকুচা খাদ্য তালিকায় রাখলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়ে যায়। এছাড়াও এটি পরিপাকতন্ত্রকে ভালো রাখতে দারুণভাবে সাহায্য করে।
জন্ডিস দূর করে। জন্ডিস হলে আমরা অনেকেই ভয় পেয়ে যাই, তবে ভয় না পেয়ে ভরসা রাখুন এই তেলাকুচা গাছের উপর, যা ভীষণভাবে উপকারী। জন্ডিস সারাতে তেলাকুচার মূলের রস তৈরি করে নিন। প্রতিদিন সকালে হাফ কাপ পরিমাণ এই রস পান করতে পারেন, এতে অবশ্যই সুফল পাবেন। তবে এক্ষেত্রে সচেতন থাকা অবশ্যই প্রয়োজন এবং রক্ত পরীক্ষা করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়াও ডায়েট সম্পর্কে সতর্ক হওয়া দরকার। শ্বাসকষ্ট দূর করে। আমাদের মধ্যে অনেকেই শ্বাসকষ্টের সমস্যায় ভুগে থাকেন, বিশেষ করে বুকে সর্দি বসে যাওয়ার কারণে শ্বাসকষ্ট হয়ে থাকে। এর থেকে রক্ষা পেতে তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে নিন। এটি প্রতিদিন সকাল ও বিকেলে 3 থেকে 4 চা চামচ পরিমাণ 7 দিন গ্রহণ করলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়। তবে হাঁপানিজনিত কারণে শ্বাসকষ্টের সমস্যা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। পা ফোলা রোগ কমায়। দীর্ঘ সময় গাড়িতে ভ্রমণ করলে বা অনেকক্ষণ পা ঝুলিয়ে বসে থাকলে পা ফোলার মতো সমস্যা দেখা দেয়। এই রকম পা ফুলে যাওয়ার রোগ আমাদের মধ্যে অনেকেরই আছে। এক্ষেত্রে তেলাকুচার মূল ও পাতার রস 3 থেকে 4 চা চামচ প্রতিদিন সকাল ও বিকেলে পান করলে এতে অবশ্যই সুফল পাবেন। কাশি দূর করে। কাশি উপশমেও তেলাকুচা বেশ উপকারী। এই প্রাকৃতিক উপাদানটির মূল ও পাতার রস হালকা গরম করে নিন এবং এর সাথে সামান্য পরিমাণে মধু মিশিয়ে নিতে হবে। প্রতিদিন সকাল ও বিকেলে 3 থেকে 4 চা চামচ করে সেবন করতে হবে, এতে অবশ্যই উপকার পাওয়া যায়। তবে অতিরিক্ত পরিমাণে কাশি দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। ফোড়া ও ব্রণ কমায়। আমাদের মধ্যে অনেকেরই ফোড়া ও ব্রণজনিত সমস্যা দেখা দেয়। এই সমস্যা দূর করতে তেলাকুচা পাতা ম্যাজিকের মতো কাজ করে। তেলাকুচা পাতার রস বা পাতা থেতো করে ফোড়া ও ব্রণতে প্রতিদিন সকাল ও বিকেলে ব্যবহার করলে দ্রুত উপকার পাওয়া যায়। ব্রণ দূর করার জন্য অনেকে দামি দামি প্রোডাক্ট ব্যবহার করে থাকেন। একবার এই প্রাকৃতিক উপাদানটি ব্যবহার করে দেখতে পারেন, এতে অবশ্যই সুফল পাবেন। চুল ভালো রাখে। তেলাকুচা পাতাতে ভিটামিন এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যার কারণে চুলের যত্নে তেলাকুচা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তেলাকুচা পাতা রস করে সরিষা তেলের সঙ্গে মিশিয়ে যদি প্রতিদিন চুলে ব্যবহার করা যায় তাহলে চুল শক্ত ও মজবুত হয়ে থাকে। এছাড়াও মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে এবং খুশকি দূর করে চুল ঘন করতে বিশেষ ভূমিকা পালন করে। অরুচি ভাব দূর হয়। অরুচি দূর করতে তেলাকুচা পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অরুচি ভাব দেখা দিলে তেলাকুচা পাতা সিদ্ধ করে নিতে হবে, তারপর শাকের মতো করে ভালো মতো রান্না করতে হবে। এইভাবে তেলাকুচা পাতা খেলে অরুচি ভাব দূর হয়। এছাড়াও নিয়মিত তেলাকুচা পাতা খেলে পাচনতন্ত্রের সমস্ত সমস্যা দূর হয়ে যায়।
আমাশয় দূর করে। আমাশয় দূর করতে তেলাকুচা পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যাদের বারবার আমাশয়ের মতো সমস্যা দেখা দেয় তাদের প্রতিদিন 4 থেকে 5টি তেলাকুচা পাতার রস খেতে হবে, তাহলে আমাশয়ের মতো রোগ দূর হয়ে যায়। এছাড়াও প্রচুর পরিমাণে তরল খাবার যেমন বিশুদ্ধ পানীয় জল, চিনির শরবত, ডাবের জল, ফলের রস ইত্যাদি খেতে পারেন। এছাড়াও তেলাকুচার আরও অনেক উপকারিতা আছে, যেমন সর্দি দূর করে, মাতৃদুগ্ধ বৃদ্ধি করে, কুষ্ঠ, জ্বর, ব্রঙ্কাইটিস দূর করতে সাহায্য করে। তবে একটি বিষয় মনে রাখবেন, তেলাকুচার প্রচুর উপকারিতা আছে, তবে কখনোই অতিরিক্ত পরিমাণে এটি গ্রহণ করা উচিত নয়। বিশেষ করে কিছু কিছু মানুষের তেলাকুচা পাতা খাওয়ার ফলে শ্বাসকষ্ট ও অ্যালার্জি সৃষ্টি হতে পারে। সেজন্য আপনার পার্শ্ব প্রতিক্রিয়া জেনে এবং ডাক্তারি পরামর্শ নিয়ে তেলাকুচা পাতা খাওয়া প্রয়োজন। এই বিষয়ে যদি আপনি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তাহলে আজকে এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Take care.